ভিডিওর শুরুতে জানাই সবাইকে শুভ বিজয়া, কারণ দিনটি ছিল দশমীর দিন। সেই দিন আমরা শিয়ালদার উদ্দেশ্যে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখব বলে বেরিয়ে পড়েছিলাম। তাই আমি, বাবু আর সমীর তিনজন মিলে ট্রেনে করে শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদা স্টেশন কিন্তু খুবই ব্যস্ত, কারণ এখানে বহু মানুষ প্রত্যেক দিন এই শহর থেকে বিদায় নেয়, আবার বহু মানুষ প্রত্যেক দিন এই শহরে আসে। এই শহরটা কিন্তু সবসময় এই লোকজনের জন্যই জমজমাট হয়ে থাকে। যাই হোক, এখন আমি শিয়ালদা স্টেশনকে পেছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে চলেছি। এই যে এই ব্রিজটা দেখছেন, এই নিচ থেকে কিন্তু রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে পুরো ব্যারিকেড খুলে দিয়ে এই রাস্তাটা আবার চালু করে দিয়েছে। তো আমরা তাই বেশি দূর ঘুরতে হলো না, সহজেই আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখব বলে সেই পথে রওনা দিয়ে দিয়েছি এবং পায়ে পা মিলিয়ে সবাই একসাথে হাঁটতে হাঁটতে অবশেষে সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেটটা সেখানে চলেই এসেছি। পাশেই আর একটা ঠাকুর হয়েছে, কেদারনাথ মন্দির করেছে, বেশ ভালো হয়েছে, সেটা একটু ভিডিও করে নিলাম। এইবার এই যে এন্ট্রি হচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠের ভেতর। ওফ, কী যে সাউন্ড, কী যে আওয়াজ, বন্দুকের আওয়াজ! আর সব থেকে গা শিউরে উঠছিল যখন মোদিজি বলছিল জয় হিন্দ বন্দে মাতরম, তখন তো শুনতে খুবই ভালো লাগছিল। এই সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা আমি প্রত্যেক বছর দেখতে আসি, কারণ এটা ইন্ডিয়ার একটা ঐতিহ্য, সেগুলোকে তুলে ধরে প্রত্যেক বছর নতুন নতুন কিছু করার চেষ্টা করে। এই যেমন ধরুন লালকেল্লা করেছিল, রাম মন্দির করেছিল, এইবার এই হিন্দু অভিযান, এই যে সমস্ত কিছুকে তুলে ধরার চেষ্টা করে, আমার তাই ভীষণই ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেক বছরই এইখানে ঠাকুর দেখতে আসার জন্য। আর দিনটাকে চুজ করি আমি এই দশমীর দিন, কারণ এই দিনটায় ভিড়টা একটু কম থাকে। তাই আমরা সেই প্যান্ডেলের ভেতরে ঠাকুরটা দেখতে ঢুকে গেলাম এবং চারিদিকটা ঘুরে দেখছিলাম। দেখুন কত সুন্দর লাগছে, আর কীরকম ভিড়ও হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। আজকে দশমীর দিন তাই এত ভিড়, তাহলে ভাবুন আর বাদবাকি দিনগুলো কীরকম ভিড় হয়েছিল। ভিড়ে পুরো আমি চেপটে যাচ্ছিলাম। যাই হোক, তা অবশেষে আমি এই মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর সবথেকে বেশি ভালো লাগছে এই চারিদিকে যে মূর্তি আঁকা কাজগুলো করেছে আর এই ঝাড়বাতিটা খুবই সুন্দর লাগছিল ভেতরটা। আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যাননি তারা কিন্তু অনেক কিছুই মিস করে গেছেন। যাই হোক, আমি এবার বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। আস্তে আস্তে ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম লাইনে করে। এবার ভাবলাম একটা আইসক্রিম খাই, তো একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে আবার ট্রেন ধরে বাড়ি আসছি। বাড়িতে আসতে আসতে একটু ঝুরি ভাজা কিনে নিয়েছি, ঝুরি ভাজাও খেতে খেতে আসলাম। বেশ ভালোই লাগছিল, টক ঝাল মিষ্টি খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে সেখান থেকে আবার চলে আসলাম। এই যে বাবু ফোন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। অবশেষে দমদমে নেমে একটা রোল খেয়ে তারপরে বাড়ি চলে আসলাম, কারণ পুজোর একদিন অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তাই আজকে একদম সিম্পল খাবার খেয়ে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সমীর আমি একসাথে পায়ে পা মিলিয়ে চলছি। শুভ বিজয়, নমস্কার।